আমরা এত বছর এলাকায় থাকি, ওনার সম্বন্ধে একটা কথা শুনলাম না, আর তুমি মেয়ে নতুন করে আসলে এখানে আইসা ওনার সঙ্গে শুরু করে দিয়েছো উল্টাপাল্টা কথা বলা। আজকে একটা কথা শুনলাম যেটা খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই ভয়াবহ একটা ব্যাপার। উনি বলছেন, একজন লোক বলতেছে যে আমার যদি কিছু হয় তাহলে আপনার মব করে শাহজাহানপুর দিকে যাবেন। ভাই, আমি তো বুঝলাম না বিষয়টা, আমার মাথায় ঢুকে না যে এই কথাটা ইলেকশনে এই কথা কেন আসবে। ইলেকশনে আসবে, আমাকে ভোট দেন, আমি আপনাদের জন্য এটা করব, ওটা করবো, সেটা করব। আমি আপনাদের জন্য, এই এলাকার জন্য, এলাকার মানুষের জন্য কি করেছি কি করি নাই আপনারা ভালো জানেন। আমি এলাকায় স্কুল করেছি, আমি এলাকায় কলেজ করেছি, আমি মুগ্ধ হসপিটাল করেছি, মুগ্ধ ডায়াবেটিক সেন্টার করেছি, আমি মাঠ করেছি, আমি কবরস্থান করেছি। এখন যারা আসছে এদের বলার মতো কিছু নাই, ফলে ওনারা আমার বিরুদ্ধে কথা বলতেছে। কালকে দেখলাম কয়েকজন লোকের বানোয়াট, এই যেরকম আপনার বসছেন এখানে, এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি ভাই আব্বাস সাহেব কেমন লোক ছিলেন বলেন তো, আপনি বলে দিন যে খুবই খারাপ লোক, সাজায় নিয়ে আসছে আপনাকে আমি, তাই না? এরকম ওরা প্রায় কাজগুলো করতেছে। তো দয়া করে আপনারা এই সমস্ত লোকের কাছে সাবধান থাকবেন। এটা ভাসমান লোক। এক লোক প্রশ্ন করছে যে আব্বাস সাহেবের ভোট দিলে ওনাকে তো আমরা পাবো বাড়ির সামনে, কিন্তু আপনারা পাবো কোথায়? আপনার ঠিকানাই তো আমরা জানি না। খুব রাইট প্রশ্ন করছে।